এখন কথা হচ্ছে সিএ পোর্টালে যে স্পষ্ট করে লেখা আছে হু আর এলিজেবল, কারা আবেদন করতে পারবে, সেখানে ভারত সরকার বলছে যারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, পেয়েছে মানে অতীতকাল, তাহলে সেই দু হাজার চোদ্দো আর কেউ ফিরে আসবে না, তাহলে কেউ আর পাসপোর্ট অ্যাক্টে ছাড় পাবে না, তাহলে কেউ আবেদন করতে পারবে না।
না। নমস্কার। আমি আর কি করব বুঝে পারি না। এমনভাবে মানুষের মগজ ধোলাই দেওয়ার চেষ্টা করছে এই দাড়িওয়ালা দাদা ভাই। আপনারা শুনলেন তো কি বলল? কেউ অ্যাপ্লিকেশন করতে পারবে না। কেন? সিএতে লেখা আছে যে exempted by the central government, who has been exempt exempted by the central government. দেখুন কতটা মিথ্যা কথা বলে। যদি আবেদন করতে নাই পারে, কারণ এটা ছাড় দেওয়া হয়ে গেছে, তাহলে যারা আবেদন করে করে সিটিজেনশিপ কার্ডগুলো পেল, এরা আবেদন করেনি? মানিকবাবু, আপনাকে আমি প্রশ্ন করছি, এরা আবেদন করেনি? চোখের সামনে দেখলেন কার্ড পেয়েছে। কি কার্ড? নাগরিক কার্ড। বলছে নাগরিক কার্ডে যে বাংলাদেশি লেখা আছে, তাহলে আপনি বাংলাদেশ থেকে এসেছিলেন, সেটা লেখা থাকবে না? আমার বাবা আমার মায়ের যে নাগরিক কার্ড, তাতেও লেখা আছে ওপার বাংলায় কোথায় বাড়ি ছিল, সাতপাড় গ্রাম, সাতপাড় পোস্ট, সাতপাড় জেলা ফরিদপুর, বাংলাদেশ, কোথায় বাড়ি ছিল এটা লেখা থাকবেই। এই জন্যে দেখুন, আপনার যে দালাল বাংলা, আমি দালাল বাংলাই বলছি, আমি যদি ওর একটা সদস্য পদ চাই, তাহলে কি কোনো ফর্ম ফিল আপ করতে হবে না আমার? জবাব দেবেন। তাহলে ফর্ম ফিল আপ করতে গেলে আমাকে শর্ত পালন করতে হবে কি না? আপনার ওই যে দামাল বাংলা না দালাল বাংলা, তার কি শর্ত আছে? আপনারা অরাজনৈতিক সংগঠন কি না, আপনাদের উদ্দেশ্য কি, আমি সেটা মেনে নিচ্ছি কি না, সমস্ত কিছু সেখানে লেখা আছে। এবং আমাকে কিন্তু সেখানে সই করতে হবে যে আমি রুলস অ্যান্ড রেগুলেশন সমস্ত মেনে চলব, এই মর্মে এই শর্তগুলো মেনে চলব, তাই আমি এই দামাল বাংলার সদস্য পদ গ্রহণ করলাম।
বারবার উনি এত ভয় দেখাচ্ছেন যে একত্রিশ হাজার তিনশো তেরো জনের বাইরে কেউ করতে পারবে না। এই যে যে ভুল তথ্যগুলো দিচ্ছে, এর দ্বারাই আমার মানুষগুলো কিন্তু বিভ্রান্ত হচ্ছে। আপনাদের কাছে আমি যে কথাগুলো আজ তুলে ধরছি, আপনারা মন দিয়ে শুনুন। মানিকবাবু, আমার আর বেশি বলতে ভাল লাগে না, হাজার বার বলেছি মানুষকে, তথাপিও উনি এইভাবে উদ্বাস্তুদের মগজ ধোলাই দিয়ে শুধু মিথ্যা প্রবঞ্চনা করতে কেন চাইছেন? ওনাকে আমি প্রচণ্ড সম্মান করতাম। উনি ঠাকুর মশাই সহ, শুভেন্দুদা সহ, অসীম সরকার সহ, জগন্নাথ দা সহ সবাইকে জুতো মারতে চেয়েছে। তবুও আমি জানতাম উনি উদ্বাস্তুদের নাগরিকত্বের জন্য লড়াই করে, কিন্তু এখন দেখলাম যে উনি দামাল বাংলা নামে দালাল বাংলা তৈরি করে শুধু মাননীয় মুখ্যমন্ত্রীর মনস্তুষ্টি করার জন্য উনি সমস্ত ভিডিও করে যাচ্ছেন। উনি যে কথাটি বললেন, এই কথাটি কি লেখা আছে এখানে আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। লেখা আছে যে in the Citizenship Act nineteen fifty five, hereafter referred to as the Principal Act, in section two in sub-section clause one in clause B, the following proviso shall be inserted, namely. তাহলে সিএতে কোনটা যুক্ত করা হয়েছে? Provided that any person belonging to Hindu, Sikh, Buddhist, Jain, Parsi or Christian community from Afghanistan, Bangladesh or Pakistan who entered into India on or before the thirty-first day of December two thousand fourteen and who has been exempted by the central government by or under clause C of subsection clause two of section three of the Passport Entry into India Act nineteen twenty or from the application of the provisions of the Foreigners Act nineteen forty-six or any rule or order made thereunder shall not be treated as illegal migrant for the purposes of this act. পড়ে শোনালাম আপনাদের। আমি একটা মিথ্যা কথা বলি না, কেন বলবো? আমার উদ্বাস্তুরা বিপদে পড়বে আর আমি এমএলএ, এমপি, মন্ত্রী হয়ে থাকবো, সেই ধরনের মানুষ আমি না।
যখন আমি দেখব কোনো আইনে আমার উদ্বাস্তুরা বিপদে পড়ছে, আমি তখনই তার বিরোধিতা করি। সে যে দলই করুক, আমি সেই দলের এমএলএ হলেও তার বিরোধিতা করে এসেছি, করছি এবং করব, কথা দিচ্ছি আমি। একটু বিশ্বাস, আপনারা ওপার বাংলার মানুষ যারা এসেছেন এপারে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যেই যাই হন না কেন, সমস্ত উদ্বাস্তু, হরিচাঁদের ভক্ত, রামভক্ত, কালীভক্ত, কৃষ্ণ ভক্ত, সৎসঙ্গী, ভারত সেবাশ্রম সঙ্গী, যেই হন না কেন, শ্রীগুরু সঙ্গী, বিশ্বাস করতে পারেন। এবং বাংলাদেশেও যেসব হিন্দু ভাইয়েরা আপনারা বসবাস করছেন, আমি কখনো একটা ভুল বার্তা আপনাদের কাছে দেই না। আমি আইন অনুপাতে কথা বলি। আমি জানতাম যে আমার এই দাড়িওয়ালা দাদা মানিক ফকির মহাশয়, উনিও সঠিক সংবিধান নিয়েই কথা বলেন। এখন দেখছি যে উনি দামাল বাংলা না, উনি দালাল বাংলা তৈরি করেছেন শুধু চটি চাটা হবার জন্য। তাহলে উনি এই জায়গাটা ধরেছেন যে who has been exempted by the central government, যারা ছাড় পাইয়াছে, who has been exempted, has been মানে ছাড় পাওয়া হইয়া গিয়েছে, ছাড় পাইয়াছে, হ্যাঁ, কার দ্বারা? সরকারের দ্বারা। কিসে? যে বৈদেশিক আইনে এবং পাসপোর্ট আইনে। হ্যাঁ, এটা লেখা আছে তো, এটা লেখা আছে তো। তারপরে যে অর দিয়ে কটা কথা লেখা সেটা দেখেননি? অর এনি রুল, অথবা কোনো আইনের দ্বারায়, or order made there under, অথবা কোনো অর্ডার করে মধ্যবর্তী সময়ে। এটা কেন আপনি বলছেন না যে অর্ডারটা করে ছাড় দিয়েছিল সেই তারিখটা কত? আমি আপনাদের কাছে তুলে ধরছি। সেই তারিখটা হচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাদের কাছে আমি তুলে ধরছি, আপনারা জেনে রাখুন। এবং আপনারাও গুগল সার্চ করলে পেয়ে যাবেন। আপনি গুগলে গিয়ে শুধু বলবেন যে Foreigners Amendment Order two thousand fifteen seventh September, January, February, March, April, May, June, July, August, September. তাহলে অর্থাৎ দু হাজার পনেরো সালের সাতই সেপ্টেম্বর যে অর্ডারটা আমার রাজনাথ সিংজি বের করেছিলেন, সেই অর্ডারটাই সি হয়েছে। সেই অর্ডারে কি লেখা আছে? তাতেই আপনাদের ছাড় দেওয়া হইয়াছে, যেটা উনিশ সালে বলা হইতেছে যে যাহারা পাসপোর্ট আইন অথবা বৈদেশিক আইনে ছাড় পাইয়াছে তাদের আর ইলিগেল মাইগ্রেন্ট বলা হবে না। ঠিকই তো কথা, কিন্তু দালাল ফকিরের, দালাল বাংলার মানিক ফকির মহাশয়, আপনি আমার এই প্রশ্নটার জবাব দিন। আপনি কি দু চোখ দিয়ে দেখেননি যে দু হাজার পনেরো সালে এদের ছাড় দেওয়া হয়েছে? এটা দেখেননি? সাতই সেপ্টেম্বর সেখানে কি লেখা আছে? This this order may be called the Foreigners Amendment Order. তাহলে ছাড় দিতে গেলে আগে যে অর্ডারটা ছিল, যে আগে যে অ্যাক্টটা ছিল, সেই অ্যাক্টের সঙ্গে সংযুক্ত করতে হয় অন্য কোনো অর্ডার করে, এবং সেই অর্ডার করলেই সেটাই ছাড় পায় না যতক্ষণ না লোকসভা রাজ্যসভায় পাশ হয়ে মহামান্য রাষ্ট্রপতির স্বাক্ষর করে ওটা একদম গেজেট নোটিফিকেশন হয় কেন্দ্রীয় সরকার থেকে, ততক্ষণ নয়, এবং রুলস করে ওটাকে একদম আইনে স্বতঃসিদ্ধ করা হয়। কিভাবে কত সুন্দরভাবে বিজেপি সরকার করেছে। তাহলে এটা দু হাজার পনেরো সালের সাতই সেপ্টেম্বর, এটার নাম কি? This order may be called Foreigners Amendment Order two thousand fifteen. কি লেখা আছে? লেখা আছে এবং এটা পরিষ্কার লিখে দিয়েছে, It shall come into force on the date of its publication in the official gazette. এটা তখন থেকে কার্যকারী হবে যখন থেকে অফিসিয়াল গেজেট নোটিফিকেশন করে এটা ব্রডকাস্ট হবে। এখানে লেখা রয়েছে কি দেখেন, Persons belonging to persons belonging to minority community in Bangladesh and Pakistan, namely Hindu, Sikh, Buddhist, Jain, Parsi and Christian community, who are compelled to seek shelter in India due to religious persecution or fear of religious persecution and entered into India on or before the thirty-first December two thousand fourteen. এখানে বলা হয়েছে যে মানুষগুলো এসেছে ভারতবর্ষে বাংলাদেশ এবং পাকিস্তান থেকে, যে ছয়টি সম্প্রদায়ের মানুষ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, যারা এসেছে কত দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর বা তার আগের দিন পর্যন্ত। কিভাবে এসেছে? আগে বলা ছিল যে পালিয়ে এলে তারা নাগরিকত্বের জন্য আবেদনও করতে পারবে না। এটা Principal Act of Citizenship nineteen fifty five two clause one clause বিতে।
ওটাই বলা হলো না, এতে অ্যামেন্ডমেন্ট করা হলো কি যে কারা উইদাউট ভ্যালিড ডকুমেন্টস, একেবারে কিচ্ছু না নিয়ে যারা এসেছে, ইনক্লুডিং পাসপোর্ট, পাসপোর্ট সহ যারা কিচ্ছু না নিয়ে এসেছে, পাসপোর্টও নাই, কোনো রকম কোনো ডকুমেন্ট তাদের কাছে নাই, including passport or other travel documents, অথবা অন্য কোনো ভ্রমণের প্রমাণপত্র যাদের কাছে নাই, অ্যান্ড who বলছে অ্যান্ড যারা একেবারে কিচ্ছু নিয়ে আসে নাই, পাসপোর্ট নিয়েও আসে নাই, অথবা এখানে বলছে যে উইথ ভ্যালিড ডকুমেন্টস অথবা ভ্যালিড ডকুমেন্টস নিয়ে আসছে, ইনক্লুডিং পাসপোর্ট, পাসপোর্ট সহ ভিসা নিয়ে তারা এসেছে, কিন্তু or other travel documents and the validity of any of such documents has expired. সে যে ডকুমেন্ট নিয়ে এসেছিল, যে কয়দিন থাকার অধিকার তাকে দিয়েছিল, তার চাইতে সে এখানে থেকে গেছে আর যায়নি, এক্সপায়ার্ড হয়ে গেছে। আর হেয়ার বাই গ্রান্টেড এক্সেমশন, তাদেরই কিন্তু এক্সেমশন গ্রান্ট করা হচ্ছে। উনিশ সালে যেটা বলা হয়েছে, যাদের ছাড় দেওয়া হয়েছে, exempted by the central government, who has been exempted, এখানে তাদের ছাড় দেওয়া হয়েছে। Other travel documents and the validity of any of such documents has expired are hereby granted exemption from the applications of provisions of the Foreigners Act nineteen forty-six and the orders made thereunder in respect of their stay in India without such documents or after the expiry of those documents, as the uh, clause may be from the date of uh, publication of this order in the official gazette. Official gazette. তাহলে আমরা কি পাচ্ছি? তাদেরই ছাড় দিয়েছে পনেরো সালে। সেই ছাড়ের কথাটা অর্ডার তৈরি করে সেই অর্ডারটা পনেরো সালের সাতই সেপ্টেম্বর এই অর্ডারটা দিয়ে ছাড় দিয়েছে। তাই উনিশ সালে বলা হইয়াছে who has been exempted by the central government any order. এটা এই দাড়ি চুলওয়ালা ব্যক্তি তার যা মিথ্যা উক্তি, আমি অবাক হয়ে যাচ্ছি। আর কতদিনের বিরুদ্ধে আমি বলবো? খাঁটি সত্যটাকে এত করে বলছি, তবুও মানুষ ফোন করে বলছে ওই যে দাড়িওয়ালা মানিক ফকির বলল, তাহলে আপনারটা ঠিক না ওনারটা ঠিক? আমারটাও ঠিক না ওনারটাও ঠিক না, সংবিধানটা ঠিক। যদি আমি সংবিধান নিয়ে কথা বলি আমারটা ঠিক, আর উনি যদি সংবিধান নিয়ে বলেন ওনারটা ঠিক। এটা বুঝতে পারছেন না? আমি সংবিধানের ধারা, সংবিধানের অর্ডার কোথায় ছাড় দিয়েছিল কত সালে, এ আপনিও গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। সব একদম সংবিধান থেকেই বলছি। আর উনি মিথ্যা কথা বলছেন, এটা বুঝতে পারছেন না আপনারা? শুধু টাকা খেয়ে দালালি করছেন, দালাল বাংলা। আমি আর অত বলতে পারবো না, আমি যাহা সত্য তাহা বলিলাম। এরপরে আরও যদি কারো প্রশ্ন থাকে করবেন, আমি বলবো। নমস্কার।